অতে অজগর অজগরটি আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি পাঁচে ধরে রস রস উট উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে ওলা ক কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খতে খেক শিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি চ চতে চিতাবাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির্য জাহাজ ভাসে সাগর জলে ঝ ছতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইযা চরে নাচে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁট লাল ঠতে ঠাকুর দাদার ড ডতে ডুলি কাঁধে বেয়াড়া যায়